নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি শর্ট টার্মের জন্য ফিক্সড ডিপোজিট করতে চান, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের পপুলার স্কিম এনএসসি বা ন্যাশনাল সেভিং সার্টিফিকেট নিয়ে। বন্ধুরা, এই স্কিমটির মেয়াদ মাত্র 5 বছর। আর সবথেকে বড় বিষয় হলো, পোস্ট অফিসের প্রায় সব স্কিমের থেকে এই স্কিমের সুদের হার অনেক বেশি। তাছাড়া যে কোনো ব্যাংকেও যদি আপনি 5 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করান, তাহলেও কিন্তু এই স্কিমের মতো রেট পাবেন না। আজকের এই ভিডিওতে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই এনএসসি স্কিমটি একটি সেভিংস স্কিম, আর এই স্কিমটি নিতে পারবেন একমাত্র পোস্ট অফিসে। এই স্কিমটি একটি ওয়ান টাইম ডিপোজিট স্কিম, মানে এখানে একবারই একটি অ্যামাউন্ট ডিপোজিট করতে হয়। এবার এখানে প্রথমে আপনাকে একটি লামসাম অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে একটি এনএসসি সার্টিফিকেট পারচেস করার জন্য। যদিও এখন সার্টিফিকেটের বদলে পাসবুক দেওয়া হয়। যাই হোক, এবার যখন স্কিমটির মেয়াদ 5 বছর পূর্ণ হবে, তখন সার্টিফিকেটটি সাবমিট করলেই ম্যাচুরিটি পেয়ে যাবেন। আর ম্যাচুরিটিতে পাবেন আপনার টোটাল ডিপোজিট অ্যামাউন্ট এবং 5 বছরের ইন্টারেস্ট। এবার যদি এই স্কিমটির ফিচার্সের কথা বলি, তাহলে স্কিমটি একটি ভারত সরকারের সমর্থিত স্কিম, অতএব স্কিমটি একটি সেফ ইনভেস্টমেন্ট অপশন। তাছাড়া এখানে যা ম্যাচুরিটি পাবেন তা গ্যারেন্টেড। স্কিমটি স্পেশালি ডিজাইন করা হয়েছে ইনকাম ট্যাক্স অ্যাসেসের জন্য। এবার কথা হলো, কারা এই স্কিমে অ্যাকাউন্ট খুলতে পারবে? তো একমাত্র ভারতীয় নাগরিকরাই এনএসসি সার্টিফিকেটটি পারচেস করতে পারবে।
10 বছর বয়সের বাচ্চার নামেও এই অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। এখানে আপনি জয়েন্ট অ্যাকাউন্ট এবং সিঙ্গেল অ্যাকাউন্ট দুই অ্যাকাউন্টেই খোলার সুবিধা পাবেন। কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে ম্যাক্সিমাম 3 জন প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে নিয়েই কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট খোলা যাবে। তবে এখানে আপনি একাধিক এনএসসি সার্টিফিকেট পারচেস করতে পারবেন। আপনি চাইলে একটি, দুইটি, পাঁচটি, 10টি, 15টি আপনার ইচ্ছা মতো এনএসসি সার্টিফিকেট পারচেস করতে পারবেন। এবার কথা বলবো ডিপোজিট লিমিট নিয়ে। এই স্কিমে মিনিমাম ডিপোজিট লিমিট 1000 টাকা, মানে কম করে হলেও এই স্কিমে মিনিমাম 1000 টাকা ডিপোজিট করতে পারবেন। এবং এখানে maximum deposit limit no limit, আপনি আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট ডিপোজিট করতে পারবেন, 5 লাখ, 10 লাখ, 15 লাখ। ম্যাচুরিটি পিরিয়ড আমরা প্রথম দিকেই আলোচনা করেছি, এই স্কিমটির মেয়াদ হলো 5 বছর। যদিও এই স্কিমটির ম্যাচুরিটি পিরিয়ড ছিল 10 বছর, কিন্তু 20শে ডিসেম্বর 2015 থেকে এই স্কিমটির মেয়াদ করা হয়েছে 5 বছর। রেট অফ ইন্টারেস্ট, জনপ্রিয় এই এনএসসি স্কিমটির রেট অফ ইন্টারেস্ট 7.70%, যা 5 বছরের ফিক্সড ডিপোজিটে কোনো ব্যাংক বা পোস্ট অফিসেও পাবেন না। আর এই রেট সবার জন্য একই, সিনিয়র সিটিজেন হোক বা জেনারেল সিটিজেনই হোক, সবাই একই রেট পাবে 7.70%। এবার যখন আপনি এনএসসি অ্যাকাউন্ট খুলবেন তখন যে কারেন্ট রেট চলবে সেই একই রেট পাবেন পুরো টেনিওরে। পরবর্তীতে সুদের হারের পরিবর্তন হলেও এটির কিন্তু পরিবর্তন হবে না। এবার আলোচনা করব প্রি ম্যাচিওর ক্লোজার নিয়ে। এই স্কিমে আপনি প্রি ম্যাচিওর করারও সুবিধা পাবেন, তবে এই প্রি ম্যাচিওর করাতে পারবেন শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে, যেমন যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়ে যায় এবং যদি আপনি কোর্ট অর্ডার নিয়ে আসেন তাহলে আপনি অ্যাকাউন্টটি প্রি ম্যাচিওর করাতে পারবেন। লোন ফেসিলিটি, এবার যদি লোনের কথা বলি তাহলে এনএসসি পাসবুকটি যে কোনো ব্যাংকে বন্ধক রেখে লোন নিতে পারবেন, অতএব লোন ফেসিলিটি আপনি অ্যাভেলেবেল পাবেন। এবার যদি আপনি এনএসসি অ্যাকাউন্টটি ট্রান্সফার করাতে চান তাহলে এই অ্যাকাউন্টটি ট্রান্সফার করার সুযোগও পাবেন।
এই অ্যাকাউন্ট আপনি এক পোস্ট অফিস থেকে অন্য পোস্ট অফিসে ট্রান্সফার করাতে পারবেন। তাছাড়া আপনি চাইলে আপনার নামের এনএসসি অ্যাকাউন্ট অন্যের নামেও ট্রান্সফার করাতে পারবেন। এই এনএসসিতে আপনি নমিনেশন ফেসিলিটিস অ্যাভেলেবেল পাবেন। অ্যাকাউন্টটি খোলার সময়ও নমিনি রাখতে পারবেন, আবার অ্যাকাউন্ট খোলার পরেও নমিনি রাখতে পারবেন। এবার চলুন কিছু এক্সাম্পল দেখে নেই। এই এক্সাম্পলে দেখে নেব, যদি আপনি 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, 4 লক্ষ বা 5 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে 5 বছর পর কত টাকা ম্যাচুরিটিতে পাবেন। তো যদি আপনি 50,000 টাকা ফিক্সড ডিপোজিট করেন, তাহলে 7.70% রেট হিসেবে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 22,451 টাকা। টোটাল ম্যাচুরিটি পাবেন 72,451 টাকা। 1 লক্ষ টাকা ডিপোজিট করলে 5 বছরের টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 44,903 টাকা। টোটাল ম্যাচুরিটি পাবেন 1,44,903 টাকা। যদি আপনি 2 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, তাহলে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 89,806 টাকা। টোটাল ম্যাচুরিটি পাবেন 2,89,806 টাকা। 3 লক্ষ টাকা ডিপোজিট করলে ইন্টারেস্ট পাবেন 1,34,710 টাকা। টোটাল ম্যাচুরিটি পাবেন 4,34,710 টাকা। আবার যদি আপনি 4 লক্ষ টাকা ডিপোজিট করেন, তাহলে টোটাল ইন্টারেস্ট আর্ন হবে 1,79,613 টাকা। 5 বছরে টোটাল ম্যাচুরিটি পাবেন 5,79,613 টাকা। এবার যদি আপনি 5 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করতে চান, তাহলে 5 বছরে টোটাল ইন্টারেস্ট পাবেন 2,24,517 টাকা। টোটাল ম্যাচুরিটি পাবেন 7,24,517 টাকা। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন এই স্কিমে 5 বছরের ডিপোজিটে যে রিটার্ন পাওয়া যায় তা কিন্তু কোনো ব্যাংকের এফডিতে পাবেন না। তো যদি আপনি 5 বছরের জন্য ফিক্সড ডিপোজিট করতে চান এবং ভালো রিটার্ন পেতে চান, তাহলে পোস্ট অফিসে গিয়ে বিস্তারিত আলোচনা করুন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা পোস্ট অফিসের popular fixed deposit scheme National Saving Certificate নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।